আমি হচ্ছে চন্দ্রদ্বীপ রাজ্যের একমাত্র রাজকন্যা রূপলতা, আর আমার ঘরেই তোমরা অগোছালো রাখো। তোমাদের মতো দাসীদের সাহস তো দিন দিন বেড়েই চলেছে। তোমাদের যদি এখনই আমি শাস্তি না দিই তাহলে ভবিষ্যতেও এরকমটা করতেই থাকবে। ক্ষমা করবেন রাজকুমারী, আমি তো আপনার পুরো ঘরটাই সুন্দরভাবে গুছিয়েছি। আপনি একটু ভালো মতো দেখুন না রাজকুমারী। তবু যদি ঘর গোছানো না হয়ে থাকে তাহলে আমি আবার ঘরটা গুছিয়ে দিচ্ছি। দয়া করে কোনো শাস্তি দেবেন না। এই দাসী, তুমি কি বোঝাতে চাচ্ছ যে আমার চোখের দৃষ্টিশক্তি কম আর তোমার বেশি? আমার কক্ষের কোণে কোণে ময়লা জমে আছে, তুমি ভালো মতো একটু দেখো। শুধু এইবার নয়, আরো অনেকবার তুমি এরকমটা করেছো। এই রাজপ্রাসাদে আমার থেকে বেশি যে বুঝবে আর আমার কাজে যে অজুহাত দেবে তাকে সাথে সাথে চাকরি থেকে বিচ্যুত করব। আপনাকে কথা দিলাম রাজকুমারী, আর জীবনেও আমি এরকম কোনো ভুল করব না। সবাই ভুলকে ক্ষমা করে দেয়, কিন্তু আমি রূপলতা কখনোই কারো ভুল ক্ষমা করি না। এখন যাও, আমার চোখের সামনে থেকে দূর হও, তোমার মুখটাও আমি দেখতে চাই না। আর এখন এই ঘর তোমাকে একদম গোছাতে হবে না। কি হচ্ছে এখানে রাজকুমারী রূপলতা? এত চেঁচামেচি করছিস যে? আর দাসীর সাথে এরকম আচরণ কেনই বা করছিস? দাসী তোর সাথে কি করেছে বল? কি দাসী, আর তুমি এভাবে কান্না করছো কেন? সবকিছু খুলে বলো তো আমায়। রানীমা, সকালেই আমি রাজকুমারীর কক্ষটা পরিষ্কার করে গিয়েছিলাম। এখন রাজকুমারী বলছেন যে তার কক্ষে নাকি ময়লা জমে আছে। আমি অস্বীকার করাই রাজকুমারী আমাকে কাজ থেকে বের করার হুমকিও দিল। কিন্তু দেখুন না রানীমা, কোথাও তো ময়লা নেই। কি রাজকুমারী রূপলতা, তোমাকে কতদিন বলেছি যে দাসীদের সঙ্গে সহানুভূতিপূর্ণ আচরণ করো। তারা কাজ করে খেটে খায়, তাদেরকে তো আমরা এমনিতেই মাইনে দিই না। হয়েছে মাতা, হয়েছে, আর দাসীদের সঙ্গে মিলিয়ে আমাকে কথা শোনাবেন না। দাসীদের প্রতি আপনাদের এই ভালোবাসার জন্যই তারা সবসময় কাজে অজুহাত দেখায়। আপনি আর পিতা এদেরকে খুব সহ্য করতে পারেন, তাই না? কিন্তু আমি রাজকুমারী এদেরকে কোনো দিনও সহ্য করতে পারি না, কারণ এরা গরিব, এদের কিচ্ছু নেই, মান সম্মান খ্যাতি কিচ্ছু নেই। সত্যিকারের মানুষ তো সেই যার অধিক অর্থ থাকার পরেও মানুষের সাথে সহানুভূতিপূর্ণ আচরণ করে, যা তুমি একদম করছো না।
আমার তো তাদের সাথে সহানুভূতিপূর্ণ আচরণ করার কোনো প্রশ্নই আসে না। শুনুন মাতা, আপনার সাথে তর্ক করতে আমার একদম ভালো লাগছে না। এটাই ভালো হয় এখান থেকে এই দাসীকে নিয়ে বেরিয়ে যান। ঠিক আছে, চলো দাসী, আমার সাথে চলো। তোমার আর এই রাজকুমারীর কক্ষে কোনো দিনও কাজ করতে হবে না, তুমি অন্য কাজ করো, কেমন? বাহ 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 বাহ, ভালোই। দাসীকে খুব তো বলি শিখাচ্ছেন, তাতে আমার কোনো যায় আসে না, যা ইচ্ছে তাই করুন আপনারা।
রানী, তোমার মনটা এত খারাপ কেন? কি হয়েছে সবটা খুলে বলো তো আমায়। তোমার এই মন খারাপের চেহারাটা দেখলে আমার একদম ভালো লাগে না।
আপনি তো সব কিছু জানেন মহারাজ, আমাদের মেয়ে রাজকুমারী রূপলতা কতটা অহংকারী আর জেদি। তাকে নিয়ে চিন্তা করতে করতে আমি খুবই অসুস্থ হয়ে যাচ্ছি। প্রত্যেক দিনের মতো আজকেও দাসীর সাথে খুবই খারাপ আচরণ করেছে। রূপলতার এরকম ব্যবহার দিন দিন বেড়েই চলেছে।
ও, এই ব্যাপার গিন্নি, এটা কি আর বলা লাগে? এই চিন্তা তো আমিও সারাক্ষণ করি। এভাবে যদি চলতে থাকে তাহলে তো পুরো রাজ্যবাসীর কাছেই আমি খারাপ হয়ে যাব।
বলছিলাম কি মহারাজ, বিবাহের তো বয়স হয়েই গেছে আমাদের রূপলতার। চলুন না একজন সুদর্শন সুপুরুষ রাজকুমার দেখে আমাদের মেয়েকে বিয়ে দিয়ে দিই। বিয়ে হলে বোধহয় তার চরিত্রটা একটু ভালো হলেও হতে পারে।
কে যে বলো না গিন্নি, ভালো ছেলে খুঁজতে দূরে যাচ্ছ কেন? আমাদের পাশের রাজ্যের বন্ধুর ছেলে বিজয় কুমার, ওর মতো সুদর্শন ছেলে আমি আর একটাও দেখিনি।
এটা তো অনেক ভালো কথা, কিন্তু সমস্যা হচ্ছে যে আমাদের মেয়ে রূপলতা কখনো রাজি হবে কি? সে তো সবসময় মানুষের কিছু না কিছু ভুল ধরতেই থাকে। কিন্তু সবথেকে বড় সমস্যা হচ্ছে আমাদের মেয়ের যে অবস্থা, এই রাজ্য যদি তার হাতে তুলে দেওয়া যায় কোনোদিন, এই রাজ্য তো ধ্বংস হয়ে যাবে।
আহা রানী, এত ভেবো না তো, আমি সব কিছুই গুছিয়ে রেখে যাব। মৃত্যুর আগে এই সকল রাজ্যপাট আমার মেয়ের জামাইয়ের কাছেই তুলে দিয়ে যাব, কারণ এই রাজ্য সামলাতে একজন ভালো এবং বুদ্ধিমান মানুষ লাগবে, যেটা বিজয় কুমারের আছে। কিন্তু সর্বপ্রথম আমাদের রাজকুমারীকে বোঝাতে হবে।
কি রাঁধুনি, তোমার দিন দিন রান্নার হাত এত খারাপ হচ্ছে কেন? তোমার হাতের রান্নার অধপতনের কারণটা কি আমায় বলো তো, না হলে কিন্তু আজকেই তোমার এই রাজপ্রাসাদের শেষ দিন।
কই, কথা বলছো না কেন? উত্তর দাও বলছি, না হলে কিন্তু এই সব কিছু খাবার তোমার মুখে আমি ছুঁড়ে মারবো।
বিশ্বাস করুন রাজকুমারী, আমি যখন এসব কিছু রান্না করেছি সবাইকে চেখে খাইয়েছি যে কেমন হয়েছে। আমি নিজেও চেখে দেখেছি, কোথাও তো কোনো গড়বড় পাইনি। কিন্তু আপনার মুখে কেন যে বিষাদ লাগছে সেটাই তো বুঝতে পারছি না। এরপরেও যদি ভুল হয়ে যায় তাহলে আমি আবার রান্না করছি।
এখানে কি নাটক হচ্ছে? হ্যাঁ, এখানে কি তোমরা নাটক করছো এই রাজপ্রাসাদে? আমার যখন খিদে পাই তখন যদি আমি সঠিক খাবার না পাই তাহলে আমাকে আর কেউই খাওয়াতে পারে না। আজকের দিনটা তুমি খারাপ করলে তো আমার। যাও, এক্ষুনি এই রাজপ্রাসাদ ছেড়ে চলে যাও। আজকের পর থেকে এই রাজপ্রাসাদে তোমায় যেন না দেখি।
আমাকে ক্ষমা করে দিন রাজকুমারী, আপনার জন্মের আগে থেকেই এই রাজপ্রাসাদে আমি রাঁধুনির কাজ করছি। এভাবে আমি আমার সংসারটাকে চালাই। দয়া করে কাজ থেকে বের করে দেবেন না। ঘরে আমার অসুস্থ স্ত্রী আর বাচ্চা রয়েছে। আমি আপনার পায়ে পড়ি রাজকুমারী, এত বড় শাস্তি আমাকে দেবেন না।
শোনো রাধুনী, তুমি এই রাজপ্রাসাদে কত বছর চাকরি করেছো সেটা আমি দেখব না। তোমার পরিবারে কি অসুস্থ কি অসহায় সেটা আমি দেখব না। আমি শুধু তোমার কাজ দেখব। সেই কাজ তুমি আমার মনের মতো করতে পারোনি।
রাজকুমারী, আপনার পায়ে পড়ি, আমাকে এবারের মতো ক্ষমা করে দিন। আর জীবনেও আমি কোনো ভুল করব না।
আমি হচ্ছি রূপলতা, আর রূপলতা যখন একবার কাউকে শাস্তি দেয় সেই শাস্তি কখনোই তুলে নেয় না। যাও যাও বলছি। পিতা মাতা, আপনারা আমার বাগানে কি করছেন? আপনারা কি জানেন না আমার অনুমতি ব্যতীত কাউকে এই বাগানে প্রবেশ করতে দেই না? কি বলতে এসেছেন তাড়াতাড়ি বলুন আমাকে, আমার সময় নেই এত কথা বলার।
কেন রূপলতা, আমরা তোর সাথে অনুমতি নিয়ে দেখা করব কেন? আমরা তো তোর পিতা মাতা, তাই না? শোন, আগামীকালকে তোর স্বয়ম্বর সভা হবে। সেখানে আমার একজন প্রিয় রাজকুমার তোকে দেখতে আসবে। আমরা অনেক আগে থেকেই ওই রাজকুমারকে পছন্দ করে রেখেছি তোর জন্য। একটা শুভ সময় দেখে তোর সাথে রাজকুমারীর বিয়ে হবে খুব তাড়াতাড়ি।
কি কি বললেন আপনি পিতা? আমার অনুমতি ছাড়া আপনারা স্বয়ম্বর সভার আয়োজনও করে ফেলেছেন? বাহ বাবা বাবা!
আপনাদের এই স্পর্ধা দেখে আমি তো অবাক হয়ে যাচ্ছি। যার বিয়ে তার খবর নেই আর আপনাদের ঘুম নেই।
মা রূপলতা, তুই একটা কথা সবসময় মনে রাখিস, আমরা তোর পিতামাতা, আর পিতামাতা সন্তানের সবসময় ভালো চায়। আমরা যাকে দেখেছি সে তোকে অনেক সুখী রাখবে। কাল একটু তৈরি হয়ে থাকিস, সকাল সকালে উনি চলে আসবে রাজবাড়িতে।
<laughs> যখন আমাকে না জানিয়ে স্বয়ম্বর সভার আয়োজনই করে ফেলেছেন, তাহলে শুনুন পিতা, আপনাদের পছন্দের ছেলেকে আমি কোনো দিনও বিয়ে করব না। যদি আমার মৃত্যু হয় তবুও না। আমি আমার পছন্দের রাজকুমারকে বিবাহ করব। আর আপনি যাকে পছন্দ করেছেন তাকে তো আমি অনুমান করতেই পারছি, পাশের রাজ্যের রাজকুমার, তাই না? ওই রাজকুমারকে আমি কোনোদিন চোখে দেখিনি, কিন্তু আমি লোককথায় শুনেছি যে তাদের প্রতিপত্তি অর্থ আমাদের থেকে অনেক নিচে। রূপলতা, তুই একটা রাজার কন্যা হয়ে অর্থলোভী? ছি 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 ছি। অর্থ দিয়ে তুই কি করবি, যেখানে একজন বীরপুরুষ আর সাহসী ব্যক্তি তোর বিপদে ঢাল হয়ে দাঁড়াবে? আর যে রাজকুমাররা সারা জীবন অর্থের পেছনে দৌড়ায় তারা সত্যিকারের লোভী হয়ে থাকে। আমাকে যা ইচ্ছে তা দিয়ে বোঝান আপনারা পিতামাতা, কিন্তু আপনাদের কথায় আমি কখনোই গলব না। আমি আমার কথাতেই অটুট থাকলাম। আমি অর্থকে অনেক ভালোবাসি। আমার কাছে ভালোবাসা আর সম্মানের কোনো মূল্য নেই। যার অর্থ আছে তার সব কিছু আছে, সম্মান, প্রতিপত্তি, নাম, ডাক, খ্যাতি সব।
রাজকুমারী রূপলতা, তোমার কাছে আমি কখনো এসব আশা করিনি। আমাদের মনে কষ্ট দিয়ে তুমি খুব সুখ পাও, তাই না? তবে একদিন বুঝবে, যেদিন আমরা থাকবো না সেদিন বুঝবে যে আমরা কি বলতাম তোমায়।
আপনারা যেখানেই যান না কেন আপনাদের কোনো কথাই আমি শুনবো না। আমি আমার কথাতেই রইলাম। আপনাদের পছন্দের পাত্রকে কোনো দিনও বিয়ে করব না। তোর মতো এরকম সন্তানকে জন্ম দিয়ে আমরা সব থেকে বড় ভুল করেছি। জানি না বিধাতার কাছে কি পাপ করেছিলাম, যার জন্য এই পাপের শাস্তি আমাদেরকে ভোগাচ্ছেন।
মহারাজ, আপনাকে এত ব্যথিত দেখাচ্ছে কেন? আপনার কি হয়েছে বলুন তো? রাজসভার শুরু থেকেই দেখছি আপনার মন মরা। বলুন তো কি হয়েছে আপনার মহারাজ? আর কি বলবো তোমায় মন্ত্রী, সব কিছুই আমার কপাল গো কপাল।
রাজকুমারীর আচার আচরণ দিন দিন এতটা অধপতনে যাচ্ছে যে আমি তো বড্ড চিন্তায় আছি। সবার সাথেই প্রায় সে খুব জঘন্য আচরণ করে, কাউকে তোয়াক্কা করে না, সে নিজেকেই বড় ভাবে। এটা তো নতুন ব্যাপার নয় মহারাজ, এই ঘটনাগুলো তো প্রায় অনেক বছর ধরেই হয়ে আসছে। তবে আমি কি বলি মহারাজ, আপনারা ওকে অনেক ভালোবাসেন, তাই আরো মাথায় উঠে বসেছে। এটাই তো প্রধান সমস্যা মন্ত্রী। আমি বলেছিলাম পাশের রাজ্যের রাজকুমারের সাথে আমার রাজকুমারীর বিয়ে দেব, কিন্তু রূপমালাকে তো বিয়ের কথা বলাই যায় না, তেলে বেগুনে জ্বলে ওঠে। জানি না মন্ত্রী কি হবে, তবে তুমি একটা বুদ্ধি দাও না। এভাবে কোনো দিনও কিছু হবে না মহারাজ, আপনি যতদিন না কঠোর হয়েছেন ততদিনে রূপলতা আরও বাড়বে। আমি যা বলি তা অক্ষরে অক্ষরে পালন করুন, তাহলে দেখবেন রূপলতার সকল অহংকার দূর হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, বলো না মন্ত্রী, তাড়াতাড়ি বলো কি কথা, আমি সকল কথা অক্ষরে অক্ষরে পালন করব। তাহলে শুনুন মহারাজ।
পিতা মাতা, আপনারা এত তাড়াতাড়ি আমাকে ডাকলেন যে, কি হয়েছে বলুন তো? আর আপনাদের সাথে এই চাকরটাকে, একে আমার নতুন চাকর রেখেছেন নাকি? বাহ, খুব ভালো হয়েছে। আমার চাকরগুলো তো একদম কাজ করতে চায় না, একে দেখলে মনে হচ্ছে অনেক কাজ জানে।
এ তোমার চাকর নয়, ও তোমার হবু স্বামী, বুঝেছ? তাকে চাকর না বলে সম্মান দিয়ে কথা বলো।
এর পোশাক আশাক দেখে তো মনে হচ্ছে একটা দিন মজুর। পিতামাতা, আপনাদের কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? আমার মতো একটা রাজকুমারীর সাথে একটা দিনমজুরের বিয়ে দিতে চান? এ কখনোই সম্ভব নয়। আপনারা আমার সাথে মজা করছেন তাই না?
না রাজকুমারী, আপনার পিতা আপনার সাথে মজা করছেন না, সত্যিই আপনার সাথে আমার বিয়ে হবে। আমি দিনমজুর হতে পারি, কিন্তু আপনাকে আমি খুব সুখে রাখবো। আপনাকে আমি খুব ভালোবাসবো রাজকুমারী। দয়া করে আপনার পিতামাতাকে কোনো কথা শোনাবেন না, রাজি হয়ে যান।
রাজকুমারী রূপলতা, তোর জন্য সব থেকে ভালো হয় তুই আমাদের কথায় রাজি হয়ে যা, না হলে কিন্তু আমরা কঠোর থেকে কঠোর হব।
আমি রাজকুমারী, আমাকে জোর করে আপনারা কখনোই বিয়ে দিতে পারবেন না, আর এরকম দিনমজুরের সাথে তো কখনোই না।
ছোটবেলা থেকে তোমাকে ভালোবেসে বড় করেছি, তোমাকে এতটাই ভালোবেসেছি যে তোমার সকল ইচ্ছেই আমরা পূরণ করেছি, কিন্তু আর নয়। যদি আজ আমাদের কথা তুমি না শুনো তাহলে সারাটা জীবন তোমার কারাগারে থাকতে হবে। তোমাকে আমি গুহার অন্ধকার কারাগারে নিক্ষেপ করব আজ।
হ্যাঁ রাজকুমারী, আমাদেরকে কঠোর হতে বাধ্য করো না, আমরা যা বলছি তা মেনে নাও, এটাই তোমার ভালো হবে। ঠিক আছে, আপনারা যখন আমাকে জোর করে বিয়ে দিচ্ছেনই, তবে একটা কথা মনে রাখবেন, যতই বিয়ে দেন না কেন আমি কখনোই ওর সংসার মন দিয়ে করব না। জোর করে সব কিছুই হয়, কিন্তু সংসার আর ভালোবাসা কোনোটাই হয় না। আপনাদেরকে আমি কখনোই ক্ষমা করব না পিতামাতা, কখনোই না।
ঠিক আছে, আমাদেরকে কখনোই ক্ষমা করতে হবে না তোমায়। তুমি তোমার স্বামীর সাথে এই প্রাসাদ ছেড়ে চলে যাও আজ। স্বামীর বাড়ি একটা মেয়ের আসল ঠিকানা, বুঝেছ? যাও এখন। রূপলতা, তোমার সাথে আমার বিয়ে হয়ে গেছে, এখন থেকে তোমাকে আর আমি রাজকুমারী বলবো না, তোমায় গিন্নি বলবো, কেমন? এটাই আমাদের বাড়ি গিন্নি, এখানে আমরা খুব সুখে থাকবো।
তোমাকে আমি বিয়ে করেছি ঠিকই, কিন্তু মন থেকে স্বামী হিসেবে কোনো দিনও মেনে নেব না। এই মাটির ঘরে আমি থাকবো কি করে? আমার পিতা আর মাতা আমার জীবনটা শেষ করে দিল। একটা দিনমজুরের সাথে আমার অবশেষে বিয়ে হবে আমি কখনোই ভাবিনি। ঘরের অবস্থা দেখে মনে হচ্ছে বৃষ্টির দিনে অর্ধ ভেজাই ঘুমাতে হবে।
আরে না গিন্নি, তুমি যতটা ভাবছো ততটাও তোমাকে কষ্টে রাখবো না। বৃষ্টি আসার আগে ঘরটা মেরামত করে নেব, বুঝেছো?
এই শোনো, বারবার আমাকে গিন্নি বলা একদম বন্ধ করো, আমার একদম গায়ে লাগছে। যেখানে আমার সব কাজ করে দেওয়ার জন্য আমার প্রাসাদে কয়েকটা দাসী ছিল, সেখানে আমি অন্যের কাজ করব। পোড়া কপাল আমার।
হা হা গিন্নি, তুমি একা কাজ করবে না, আমিও তোমার সাথে হাতে হাতে কাজ করব। দুজন মিলে কাজ করলে কাজগুলো অনেক সহজ হয়ে যাবে।
তোমার সংসার তো আমি কোনোদিন করবই না, কটা দিন যেতে দাও, বাবাকে ভুলতে দাও আমায়, তারপর এখান থেকে এত দূরে যাব যে কেউ আমাকে খুঁজে পাবে না।
আমাকে ছেড়ে যেও না গিন্নি, আমি অনেক অসহায় হয়ে পড়ব। তুমি রাজকুমারী বলে তোমায় আমি ভালোবাসিনি, তোমাকে সত্যি আমি মন থেকে ভালোবাসি।
গিন্নি, কি রান্না করছো গো? অনেক সুস্বাদু গন্ধ বেরিয়েছে। খাবারের ঘ্রাণে এখনই তো খিদে পেয়ে গেল। আমাকে দুটো খেতে দেবে গিন্নি? তোমার হাতের খাবার বিয়ের পর একবারও তো খেতে দাওনি। তোমায় অনুরোধ গিন্নি, আজ না করো না।
আমার হাতের রান্না খাবার স্বপ্ন তোমার স্বপ্নই রয়ে যাবে, কখনোই তোমাকে আমি খেতে দেব না। এখনই এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে চলে যাও, আমি তোমার মুখটাও আর কোনোদিন দেখতে চাই না। যদি আজকের মধ্যে এই বাড়ি ছেড়ে তুমি চলে না যাও, তাহলে কিন্তু আমার মরা মুখ দেখবে।
এ কি বলছো তুমি গিন্নি? এসব বলো না দয়া করে। আমি তোমাকে খুব ভালোবাসি। আমার উপস্থিতি যদি তোমার ভালো না লাগে, বিশ্বাস করো গিন্নি, আমি তোমার সামনে কোনো দিনও আর আসবো না।
তোমার কথাবার্তা, তোমার চালচলন আর তোমার এই গরিবী স্বভাব আমার একদম পছন্দ নয়। এখান থেকে এক্ষুনি চলে যাও। যদি চাও আমি বেঁচে থাকি তাহলে তো যাবেই, আর যদি চাও আমি মরে যাই তাহলে তুমি এখানে থাকবে। এই করে ঘরে শুধু আমি থাকবো, আমি একা থাকতে চাই।
না না গিন্নি, আমি তোমার সবসময় ভালো চাই। আমি এখান থেকে অনেক দূরে চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, এখানে দাঁড়িয়ে ন্যাকামো করো না। তোমার এই ন্যাকামোগুলো আমার একদম সহ্য হয় না। আজ দুদিন হয়ে গেল উনি বাড়িতে নেই, কেন জানি না খুব কষ্ট লাগছে। আমি হচ্ছি রাজকুমারী রূপলতা, আমার তো এমনটা হবার কথা নয়। একজন দিনমজুরের জন্য আমার এত কষ্ট লাগার কারণ কি? কিন্তু আমি ওর জন্য কান্নাই করছি বা কেন? আমি কি ওকে ভালোবেসে ফেলেছি? না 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 না, আমার মতো এরকম দাম্ভিক একজন রাজকুমারী, প্রভাব প্রতিপত্তিশালী একজন রাজকুমারী একজন দিনমজুরের ভালোবাসায় কখনোই পড়তে পারে না। আমি শুধু শুধু ওকে নিয়ে চিন্তা করছি, শুধু শুধু। আমি কখনোই ওকে ভালোবাসি না, কখনোই না। কিন্তু দুদিন হয়ে গেল, আমার এত মনে পড়ছে কেন ওর কথা? আমি তোমায় সত্যিই ভালোবাসি স্বামী, আমি তোমায় সত্যিই ভালোবাসি। ফিরে এসো তুমি, ফিরে এসো।
কেঁদো না রূপলতা, আমি ফিরে এসেছি, তোমার স্বামী ফিরে এসেছে।
মামা মামা মানে কি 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 কথা বলছেন আপনি? আপনি কে? আপনাকে তো আমি চিনতে পারছি না, কিন্তু আপনার মুখটা আমার স্বামীর মুখের মতো কেন? কিন্তু আমার স্বামী তো একজন দিনমজুর, আর আপনার গায়ে রাজকীয় পোশাক, আমি তো কিছুই বুঝতে পারছি না। কে আপনি বলুন?
শোনো প্রিয় স্ত্রী রূপলতা, সব কিছুই তোমার বাবা আর আমার পরিকল্পনা ছিল। শোনো তবে ঘটনাটা।
বাবা, তুমি সবকিছুই তো জানো আমাদের মেয়ে রূপলতা কতটা জেদি, তোমাকে সে কখনোই বিয়ে করতে চায় না। তাই আমি পরিকল্পনা করেছি যে ওকে আমি কঠোর হয়ে একটা শাস্তি দেব। কি শাস্তি মহারাজ, সব কিছু আমাকে খুলে বলুন। আর আপনি তো সব কিছু জানেনই মহারাজ, রূপলতাকে আমি কত ভালোবাসি, তাই ওর জন্য আমি সব কিছুই করতে রাজি। শোনো, আগামীকাল তুমি আমার রাজপ্রাসাদে আসবে এবং তুমি একজন সাধারণ দিনমজুরের বেশে চলে এসো। সেখানে আমি অনেক কঠোরতা দেখিয়ে তোমার সাথে রাজকুমারীর বিয়ে দেব। তাকে প্রথমে ভালোবাসা শেখাতে হবে, বুঝেছ? বাকিটা আমার হাতে ছেড়ে দিন মহারাজ, সব আমি করে নেব। আপনি শুধু আমাদের আশীর্বাদ করুন।
আমাকে ক্ষমা করে দিন স্বামী, আমাকে ক্ষমা করে দিন। আমার মতো এরকম রাগী, জেদি আর নির্দয় একটা মানুষ একটা মানুষকে এতটা ভালোবেসে ফেলতে পারে, সেটা আমি নিজেও কল্পনা করতে পারছি না।
আর ক্ষমা চেও না রূপলতা, তোমাকে আমি আগেই ক্ষমা করে দিয়েছি। তুমি নিজের ভুলটা বুঝতে পেরেছো, সেটা তো আমি অনেক খুশি। তোমাকে আমি চিরদিনই ভালোবাসতাম আর ভালোবেসেই যাব। চলো রূপলতা, আমার সাথে প্রাসাদে চলো। আর এই ভাঙা কুটিরে তোমায় থাকতে হবে না, তোমার পরীক্ষা শেষ।
আমার কাছে এই ভাঙা কুঠিরটা না অনেক ভালো লেগেছে। চলুন না, এখানেই আমরা সারা জীবন কাটিয়ে দিই। এই ভাঙা কুঠিরে যে সুখ আছে সেটা রাজপ্রাসাদে কখনোই নেই।
গিন্নি, আচ্ছা আচ্ছা, কিছুদিন আমরা এই কুটিরে থাকবো আর কিছুদিন রাজপ্রাসাদে থাকবো, কেমন?